বাংলাদেশের একটি অলৌকিক ঘটনা দেখে গোটা পৃথিবীর মানুষ অবাক হয়ে গেছে। আল্লাহর নীলাকারা বল বোঝা দায়, আল্লাহর মায়ের বেতের বার। আল্লাহ তাআলা কিছু অলৌকিক ঘটনা দেখায় মানুষের কিছু হেদায়েতের জন্য। জোরে বলুন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পানির স্রোতের মধ্যে একটা খেজুরের গাছ পানির স্রোতে অটোমেটিক ভেসে যাচ্ছে, এমন একটি অলৌকিক ঘটনা বাংলাদেশের একটা দেশের মধ্যে ঘটনা ঘটেছে, যেটা দেখে গোটা বিশ্ববাসী অবাক। অবাক হওয়ার কিছু নাই, আল্লাহ তাআলার খেলা এমনি হয়। আল্লাহ তাআলা পাহাড়কে দরিয়া করতে পারে, আবার দরিয়াকে পাহাড় বানাই দিতে আল্লাহর কোনো সময় লাগে না। এই ঘটনাটা বাংলাদেশের একটা জেলায় ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা হলো পানি স্রোত, সেই স্রোতের মধ্যে একটা খেজুরের গাছ, বিশাল লম্বা চওড়া খেজুরের গাছ। ওই খেজুরের গাছ পানির স্রোতের মধ্যে তিনি ভেসে যাচ্ছে। একটা অলৌকিক ঘটনা আল্লাহ তাআলা দেখাচ্ছেন। এ ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এটা আল্লাহ তাআলা কিছু মানুষদেরকে মানুষদেরকে আমাদেরকে কিছু আল্লাহ তাআলার খেলা দেখায়। ও মুসলমান ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, যে আল্লাহ তাআলা পারেন কি পারেন না এমন কিছু নজির আল্লাহ তাআলা দুনিয়াতে দেখায়। যেমন আল্লাহ তাআলা দুনিয়াতে দেখাইছেন ফেরাউন নমরুদের দল এত ষড়যন্ত্র করেছেন, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আগুনের মধ্যে তিনি পুড়ে ছাই করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছেন। জ্বলন্ত আগুনের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, চল্লিশটা দিন পর্যন্ত হাত পায়ের মধ্যে রশি লেগে ইব্রাহিম আগুনের মধ্যে ফেলিয়ে রেখেছেন। চল্লিশ দিন আগুনের ভিতর থেকে বাহির হইয়া আল্লাহর পয়গাম্বর গোটা দুনিয়ার বাসী মানুষের কাছে তিনি প্রমাণ করে দিলেন আল্লাহ পারেন, আল্লাহ রক্ষা করতে পারেন। একজন পয়গাম্বরকে চল্লিশ দিন পানির ভিতরে আগুনের ভিতরে রাখার পরও আল্লাহ তাআলা অক্ষত রাখছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। নমরুদ যখন আগুনের মধ্যে ফেলাই দেয়, আল্লাহ তাআলা আগুনের মধ্যে পড়ার আগে আগুনের মধ্যে নোটিশ ফেলিয়ে দিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে বলে, এ আগুন, আমি তোমার মাঝে একটা মেহমান পাঠাচ্ছি, সেই মেহমান আমার খলিল, আমার দোস্ত, আমার নাম খলিলের নাম হচ্ছেন ইব্রাহিম। আমার ইব্রাহিমের শরীরের পশম পুরা তো দূরের কথা, আমার ইব্রাহিমের একটা পশমেরও যেন কোনো ক্ষতি না হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াসালামান আলা ইব্রাহিম।
হযরতে ইউনুস আলাইহিস সালাতু সালামকে চল্লিশ দিন মাছের পেটের ভিতরে রাখছিলেন, তাও আবার একটা নয়, দুই মাছের পেটের ভিতরে রাখছেন। ইউনুস আলাইহিস সালাতু সালাম দুই মাসের পেটের ভিতরে চল্লিশ দিন নিরাপদেই ছিলেন। জোরে কোন সুবহান। আল্লাহ তাআলা এই সমস্ত কিছু অলৌকিক ঘটনা আল্লাহ তাআলা দুনিয়াতে দেখায়। আল্লাহ পারেন, আল্লাহ এরকম কিছু করতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সন্তানকে আল্লাহ তাআলার পয়গম্বর কোরবানি দেওয়ার জন্য মিনায় গেছেন, কোরবানি দিবেন। ধারালো তরবারি রেডি করে সন্তান কচি ইসমাইলের গলার মধ্যে ছুরি চালাচ্ছেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এত ধারালো তরবারি, এত ধারালো ছুরি, একবার দুইবার তিনবার চালাচ্ছেন, পিছলে অন্যদিকে যায়। আল্লাহর খলিল রাগ করে তরবারিটা দূরে ফেলাই দিলেন। সেই তরবারিটা একটা পাথরের মধ্যে যায় লাগছে, ওই পাথরটায় আঘাতে দ্বিখণ্ডিত হয়ে গেছে। ইব্রাহিম ডাক দিয়া বলে, এই তরবারি, তোর দৈহিক ক্ষমতা কি কমে গেল? তোর আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়, অথচ তোর আঘাতে আমার ইসমাইলের একটা চামড়া কাটতে পারলি না। তুই কি কাপুরুষ হয়ে গেছিস? তোর দৈহিক ক্ষমতা কি কমে গেল? আল্লাহ তাআলার অটোমেটিক তরবারির থেকে আওয়াজ আসতেছে, আল খলিলু ওয়াল জালিলু সাবউ মাররাতান তাত্তাঈন, ওয়াল খলিলু ওয়াল জালিলু সাবউ মাররাতান তাত্তাঈন। ওগো আল্লাহর খলিল, আপনি তো আপনার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য, চামড়া কাটার জন্য, গলা কাটার জন্য মাত্র তিনবার আমাকে হুকুম চালাইয়াছেন। আপনার তিনবারের হুকুমের মধ্যে আমার আল্লাহ তিন হাজার বার নিষেধ করেছেন। এরে তরবারি, ইসমাইলের গলার চামড়া তো দূরের কথা, একটা পশমের জন্য কোনো ক্ষতি না হয়। এ পয়গম্বর ইব্রাহিম, এবার আপনি বলেন, আমি কি আপনার কথা শুনবো নাকি আমার রবের কথা শুনবো? ইব্রাহিম ডাক দিয়া বলে, তরবারি রে, তোকে আল্লাহ নিষেধ করেছে, আমি ইব্রাহিমকে এখনো নিষেধ করে নাই। তোর কাজ তুই কর, আমার কাজ আমি করি। এটা ঈমান, এটা আল্লাহ তাআলা ঈমানের পরীক্ষা আল্লাহ তাআলা দেখায়। যেই তরবারি একটা সাদা পাতলা চামড়া, সাধারণভাবে ইসমাইলের একটা পাতলা চামড়া কাটতে পারে না, আর ওই একই তরবারিটা একটা পাথর দ্বিখণ্ডিত করে ফেলে, তাহলে আল্লাহর নীলাখালা, আল্লাহর পরীক্ষা, আল্লাহর অলৌকিক কিছু ঘটনা বড় বোঝা দায়। একটু চিৎকার দিয়ে জোরে বলুন, ঠিক কেনা? সাধারণ একটা খেজুরের গাছ নিয়ে অপেক্ষা করছেন, গবেষণা করছেন, এর থেকে কত বড় বড় অলৌকিক ঘটনা আল্লাহ তাআলা রাখছেন। সুবহানাল্লাহ বলেন। আমি একটা নিজের চোখে একটা দৃশ্য দেখছি, আজও আমার এই কথাটা চোখে ভাসে। আল্লাহ তাআলার ঘরে যারা একাধিকবার গেছেন, তার মধ্যে একটা অন্যতম শহর হচ্ছেন তায়েফ শহর, তায়েফ আপনারা ঘটনা অনেকেই জানেন। তায়েফের ঘটনা, তায়েফের সফর করতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের জমিনে গিয়ে যেই মসজিদের মধ্যে তিনি নামাজ পড়তেন, সেই মসজিদের উপরে একটা বিশাল পাহাড়, এই পাহাড়ের মধ্যে একটা বড় পাথর, কাফেরেরা ষড়যন্ত্র করে ওই পাথরটা আমার নবীর মাথার উপর ফেলিয়ে দিতে চেয়েছিলেন। সকল ষড়যন্ত্রের জবাব আমার আল্লাহ দেয়। সকল ষড়যন্ত্র, সব খেলার বড় খেলোয়াড় আমার আল্লাহ। জোরে বলুন ঠিক কেন? কাফেরেরা, ইহুদিরা ষড়যন্ত্র করে একটা পাথর আমার নবীর নামাজরত অবস্থায় ফেলিয়ে দিতে চেয়েছিলেন। আল্লাহ তাআলার নবীকে মেরে ফেলতে চায় এইভাবে, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। পাথরটা যখন ফেলাই দিছে শূন্যতে, যখন পাথরটা ফেলাবে আমার নবী সেজদারত অবস্থায়, পাথরটা পড়লেই আমার নবী একেবারে মাটির সাথে মিশে যেত আটার মতো। কিন্তু আল্লাহ তাআলা ওই পাথরটাকে শূন্য অবস্থায় রেখে দিয়েছেন। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। শূন্য অবস্থায় এইভাবে পাথরটা রাখছেন। আল্লাহ তাআলা এমন অলৌকিক ঘটনা হাজার হাজার পৃথিবীতে আল্লাহ তাআলা রাখছেন যে তোমরা দেখো, আমি আল্লাহ কাউকে যদি রক্ষা করতে চাই তো দুনিয়ার সব মানুষ ষড়যন্ত্র করলেও তাদের রক্ষা, তাদের কোনো কিছুই করতে পারবে না, আমি আল্লাহ তাকে রক্ষা করব। আর আল্লাহ যদি কাউকে ক্ষতি করতে চায়, ধ্বংস করতে চায়, তো দুনিয়ার সব মানুষ যদি তাকে আটকাইতে চাও তাও পারবে না। জোরে বলুন ঠিক? দুনিয়ার কোন শক্তি আল্লাহর কাছে পাত্তা পাবে না, দুনিয়ার কোন দুনিয়ার কোন সকল মানুষের বিরোধী আল্লাহর কাছেও পাত্তা পায় না। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহর উপর আস্থা রাখা, আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ ছাড়া আমার কেউ ক্ষতি করতে পারবে না, আল্লাহ ছাড়া আমার কেউ উপকার করতে পারে না। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সবথেকে বেশি ক্ষতি যদি করে আমার আল্লাহই করবে, এই পৃথিবীতে সবথেকে বেশি উপকার যদি করে আমার আল্লাহই করবে। এই জন্য সেই আল্লাহর প্রতি আমরা রজিমন্দি হই, আল্লাহর প্রতি তাওয়াক্কুল হই। আল্লাহ ছাড়া আর আমাদের কাউকে মানা যাবে না। লা শারীকা লা, লা দিদ্দালা ওয়ালা মিসলা। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এজন্য আল্লাহ তাআলার কিছু অলৌকিক ঘটনা আল্লাহ তাআলা কিছু দুনিয়াতে দেখায়, দুনিয়াতে কিছু মানুষকে আল্লাহ তাআলা দেখায় যেন দুনিয়ার মানুষ যেন আল্লাহকে না ভুলে যায়, আল্লাহর উপর যেন আস্থা রাখে, আল্লাহকে যেন ভালোবাসে, আল্লাহর ভয় যেন, আল্লাহর গজবে যেন তোমাদের হৃদয়টা যেন যেন পিপাসিত হয়ে যায়। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, পরকালের কথা ভয় করো। কবরে তোমার কি অবস্থা হবে কবরের কথা বলে তুমি চিন্তা করে ভয় করো। আমরা তো পাপিষ্ঠ, আমরা তো গুনাহগার। যাদের প্রতি আল্লাহ তাআলার ভালোবাসা, যাদের প্রতি আল্লাহ তাআলার অনুগ্রহ, এই পৃথিবীর জমিনে দশজন সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলার রসুলের মাধ্যম দিয়ে যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তারা পর্যন্ত চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কেঁদেছেন। হযরত আবু বকর এত জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন প্রথম নম্বরের সাহাবী, এরপরও চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আবু বকর সিদ্দিককে প্রশ্ন করা হলো, ভাই আপনি তো জান্নাতি সাহাবী, আপনি কান্দেন কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি না দুনিয়াতে একজন কাপড় ব্যবসায়ী, ছয় মাস আগে এক কাস্টমারকে কাপড় দিয়েছি, ছয় মাস পরে সেই কাপড় পছন্দ হয় নাই বলে ফেরত দিয়ে গেল। যে আল্লাহ আমার প্রতি দয়া করে জান্নাতের হুকুম করেছে, ওই আল্লাহ যদি আমার প্রতি বেজার হয়ে জান্নাতের কেড়ে নেয়, তাহলে আমি কি করব, কার বিরুদ্ধে অভিযোগ দেব? এই জন্য কান্দি, আল্লাহ যেন আমাকে জান্নাত দেয়, জাহান্নাম যেন না দেয়। সুবহানাল্লাহ, জোরে কর। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, দুনিয়ার জমিনে তোমরা বেশি বেশি করে কাঁদো, কম কম হাসো, কারণ দুনিয়াটা অল্প, ক্ষণস্থায়ী, দুনিয়াটার সময় তোমাদের কাছে অল্প। এখানে যদি তুমি কাঁদো, অনেক লম্বা সময়, চিরস্থায়ী অনন্তকাল তুমি হাসবা। আর দুনিয়ার জমিনে যদি অল্প সময়টা যদি সুখ শান্তিতে যদি আল্লাহকে ভুলে গিয়ে যদি হাসো, তাহলে তুমি অনন্তকাল, যে কালের কোনো শেষ নাই, ওখানে তোমাকে কাঁদা লাগবে। দুনিয়ার জমিন অনন্তকাল না, অল্পকাল, আর কেয়ামতের ময়দান অনন্তকাল, কবর অনন্তকাল, যে কালের কোনো শেষ নাই। একটা মানুষকে মৃত্যুর পরে কতকাল থাকতে হবে এটার হিসাব কেউ দিতে পারে নাই। একজন বিখ্যাত আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, তিনি একজন হিসাব দিয়েছেন, মাওলানা রুম আলাইহি রহমা, তিনি বলেছেন মৃত্যুর পরে মানুষকে কবরে কতদিন থাকা লাগবে, কেয়ামতের দিন কতদিন থাকা লাগবে, কেয়ামতের পরে কতকাল কবরে থাকতে হবে, এর হিসাব কেউ দিতে পারে নাই। মাওলানা রুম আলাইহি রহমা তিনি ছোট্ট একটা হিসাব দিয়েছেন, হিসাবটা বলছি এক মিনিটে। তিনি বলেছেন যে মনে করো গোটা পৃথিবীটা আল্লাহ তাআলা একটা মাঠ বানিয়ে দিয়েছেন, গোটা পৃথিবীর জমিন থেকে আসমান পর্যন্ত এটাকে সরিষার দানা দিয়ে ভরে রাখা হয়েছে। সাত আসমানের উপরে যদি আল্লাহ তাআলা একটা পাখিকে হুকুম করে, হে পাখি দুনিয়ার জমিনে যাইয়া তোমার ঠোঁটের মধ্যে একটা সরিষার দানা নিবি, একটা সরিষার দানা নিয়ে সাত আসমানের উপরে ফেলাবি, সত্তর হাজার বছর রেস্ট করবি, সত্তর হাজার বছর রেস্ট করার পর আবার দুনিয়াতে যাবি, একটা সরিষার দানা নিবি। মাওলানা রুম আলাইহি রহমা তিনি বর্ণনা করেন যে একটা পাখি সাত আসমানের উপর থেকে সত্তর হাজার বছর বিরতির পর গোটা পৃথিবীর সরিষার দানা নিয়ে যাওয়া সম্ভব হবে, এরপরও মানুষের কেয়ামতে কতদিন থাকতে হবে, কেয়ামতের পরে কতদিন জাহান্নামে থাকতে হবে, এটার হিসাব কোনোদিন কেউ দিতে পারবে না। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। সেই দুনিয়া, সেই দুনিয়াটা আপনার আমার কাছে অনেক দামি, অথচ আখিরাত অনন্তকাল, আখিরাত অনেক লম্বা।
সেই কালের কোনো আপনার কাছে হিসাব নাই। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবনে কোনোদিন একটা গুনাহ স্পষ্ট করে নাই, সেই নবী সবসময় আল্লাহর কাছে এই দোয়াটা করছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আমার হিসাব নিও না, আমাকে বিনা হিসাবে জান্নাত দিও। কোন আল্লাহ যদি কোনো আল্লাহ যদি কোনো বান্দাকে বলে তুমি আমার কাছে দাঁড়িয়ে হিসাব দাও জান্নাতে যাও, সে হিসাবও দিতে পারবে না, আল্লাহর জান্নাতেও যেতে পারবে না। বিনা হিসাবে জান্নাতের ফয়সালা যদি আল্লাহ না করে তাহলে আমরা কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবো না।